আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই Ispahani green sport Chittagong present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজি ওনার লগ আছে আমি ইফতেখার নতুন। শুরুতে চাই সম্পূর্ণ Chittagong ও দেশ জুড়ে কি কি আছিল গরম গরম খবর কিন। গলাত শুরুতেই ব্যবসায়ী তুন লেজাওয়াইটে অভিযোগের ভিত্তিতে সন্ত্রাসীর বিরুদ্ধে এলাকাবাসীর বিক্ষোভ। রেলওয়ের স্ক্র্যাপ পাচার কেলেঙ্কারি দুদকের অভিযানত মিললি প্রাথমিক সত্যতা। ফটিয়াত সৌদি রিয়াল দাহাইরে পাঁচ লাখ টাকা প্রতারণা, আন্তর্জাতিক চক্রর তিন সদস্য গ্রেফতার। মহাষ্টমীর পুজো ঘিরে মুখরিত Chittagong, মণ্ডপে মণ্ডপে ভক্ত পুণ্যার্থীর ভিড়ে উৎসব মুখর আমেজ। দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার জানব বিস্তারিত খবর। নগরীর অক্সিজেন এলাকাত দোয়ানো ঢুকিয়ে ব্যবসায়ীর গলাত ছুরি ধরে পঞ্চাশ হাজার টাকা লইজনের অভিযোগ উঠছে দুজন দুর্বৃত্তের বিরুদ্ধে। আর এমন অভিযোগ তুলে বায়েজিদ থানাত অযোগ্য মামলা। আর দ্রুত সময়ের মধ্যে আসামির আটকের দাবিতে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করছে এলাকাবাসী এবং ব্যবসায়ী। বিস্তারিত শোন প্রতিবেদনত। সিসিটিভি ফুটেজত দেখা যায় একজন ব্যক্তি হাতত আছে ছুরি ঢুকিয়ে কান দোয়ানত এবং ব্যবসায়ীর লয় হতাবার্তা হর। তবে গলাত ছুরি ধরিয়ে তাত্তুন টিয়া পয়সা লেজবিগুর অভিযোগ তুললি আরিফ নামে এক দোয়ানদার। মূলত এই ঘটনা ঘটে খুলগাঁও ব্যবসায়ী সমিতির সদস্য মসজিদে তৈবিয়ার দোকানদার ব্যবসায়ী মোহাম্মদ আরিফুল্লাহ।
বন্ধু বন্ধুত্ব করতে হবে, আল্লাহর রাস্তায় দুশ্মনী করতে হবে।
আমার দোকানে আইসা কিছু সন্ত্রাসী আমার গলার বাড়িতে ছুরি ধরিয়া, নাম হলো মুরাদ আর হলো রাত, ওরা আমার গলার উদ্দেশ্য ছুরি ধরিয়া আমার টাকা টুকা সব নিয়ে গেছে।
দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ধন্যবাদ। আমরা আসলে সময় হয়ে গেছে বা অক্সিজেন হয়ে বটতলী বাজার আমরা আমরা যাব।
দোকানের মধ্যে ঢুকে আমার গলায় ছুরি ধরছে, ছুরি ধরিয়া লইয়া গেছে।
এই এরিয়ার কৃতি সন্তান আলহাজ মোহাম্মদ মুজাফফর ভাই।
ওর সাথে একটা সিএনজি ড্রাইভার ছিল, রাত আছিল আর হলো মুরাদ আছিল।
আজ তিরিশে সেপ্টেম্বর বিকেলে মসজিদে তৈবিয়া দোয়ানদার ব্যবসায়ী সমিতির সদস্য এবং মিয়াপাড়া, ব্যাপারীপাড়া ও এলাকার স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ মিলিয়ে উগ্র বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশের আয়োজন করে। উক্ত আয়োজনতুন অভিযুক্ত মুরাদ ও রাহাতরে গ্রেপ্তারের দ্রুত দাবি জানায়।
আজ দুই দিন হয়ে গেল, এত বড় গুর্দা তাদের, কি তাদের সাহস, হ্যাঁ, এত বড় হিম্মত, তাদেরকে ঘর থেকে ধরে তাদের আগা গোড়া মিলিয়ে রাস্তার মধ্যে শুয়ে রাখতে হবে।
আর প্রতিবাদ নাই, এখন হবে প্রতিরোধ। প্রতিরোধ দিয়ে আমরা দেখাই দিব মীরপাড়া, মীরপাড়া, ব্যাপারীপাড়া, শীতল জান্না আর হচ্ছে জেলা পরিষদ, এখানে কোনো সন্ত্রাস থাকবে না।
যারা দোকান করেন তারা আমাদের মেহমান, আমরা তাদের দোকান থেকে অ্যাডভান্স টাকা নিয়ে আমাদের ছেলে সন্তানকে লেখাপড়া করাই, খাওয়া ভরণ পোষণ করাই। এদেরকে যদি আমরা সুরক্ষা না দিতে পারি তাহলে এটা আমাদের জন্য হক হবে না।
বাইরের সন্ত্রাসের চাইতে আমাদের স্থানীয় যারা আছেন, যারা আমাদের পরিচিত, তাদের সন্তানরা, তাদের ভাই ব্রাদাররা কিন্তু এই সমস্ত কাজ করে। আমরা অনেক সময় সম্মানার্থে কিন্তু কিছু বলি না।
আজকের এই প্রতিবাদ সভায় যে সিদ্ধান্তটা হবে ইনশাল্লাহ প্রতিফলন আপনারা দেখবেন। এই দুটো ছেলের দাসে হয়তোবা তাদের অভিভাবক আসবে, এসে মহল্লাবাসীর কাছে বসবেন, অন্যথায় তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা অবশ্যই নেওয়া হবে।
শুধু ব্যবসায়ী মোহাম্মদ আরিফ নয়, এর আগেও আরেক ব্যক্তিরে সিটি ব্যাংক অক্সিজেন শাখার সামনে দিন দুপুরে ছুরি মারিয়ে আতত্তন মোবাইল এবং টেলিভিশনের অভিযোগ আছে এই মুরাদের বিরুদ্ধে। আর ওই ঘটনা তো থানাত ওই অভিযোগ।
মুরাদ, আমি আমার বাসার সামনে দোকানের সিটি ব্যাংকের সামনে ওখানে দাঁড়িয়ে রয়েছি। ও হঠাৎ করে ছেলে, চার পাঁচটা ছেলে এমনকি দাঁড়ালো অস্ত্র নিয়ে এসে আমাকে আঘাত করে, আমার মোবাইল নিয়ে গেছে, এমনকি টাকা নিয়ে গেছে।
শুধু এই দুই ঘটনা নয়, এর আগেও তার লইরে বিভিন্ন অপরাধমূলক কাজ সংগঠিত করার অপরাধে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমত বহু নিউজও প্রচারিত হয়। শত কোটি টাকার পুরাতন মালামাল ও স্ক্র্যাপ পাচারের অভিযোগে Chittagong ওয়াগন মেরামত কারখানাত অভিযান চালাইরা অভিযান চালায় দুর্নীতি দমন কমিশন দুদক। মঙ্গলবার ত্রিশ সেপ্টেম্বর দুপুরে বায়েজিদ ক্যারেজ অ্যান্ড ওয়াগন কারখানাত এই অভিযান পরিচালিত হয়। বিস্তারিত শোন সহকর্মী তাফিম আলমগীরের প্রতিবেদনত।
Chittagong রেলওয়ে পূর্বাঞ্চলের শত কোটি টিয়ার পুরাতন মালামাল ও স্ক্র্যাপ ময়লার লগে মিশাইয়ারে পাচারের অভিযোগে দুর্নীতি দমন কমিশন উগা এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করছে। অভিযানত দুদকের এনফোর্সমেন্ট টিম সংশ্লিষ্ট দপ্তরিতে অভিযোগ সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ তথ্য ও নথিপত্র সংগ্রহ করে। প্রাথমিক পর্যালোচনায় স্ক্র্যাপ পাচারের অভিযোগের সত্যতা পাওয়া গিয়ে বলে দুদক সূত্রে জানা যায়।
ময়লার সাথে স্ক্র্যাপগুলো এখান থেকে পাচার হয়ে যাচ্ছে, এ ধরনের একটা অভিযোগ। এবং এটা ময়লা গাড়িতে করে স্ক্র্যাপ পাচারের সময় খুলশী থানার একজন ওসি উনি উনি এটা আটক করেন। আটক করার পরে এটা ওনাদেরকে অবহিত করেন। তখন তৎপ্রেক্ষিতে এখানকার অথরিটি ব্যবস্থা নেন এবং ওই যে যিনি গাড়ি চালক ছিলেন রাসেল, ওনাকে এখান থেকে বহিষ্কার করা হয়। আরেকজন ওনার সাথে আরেকজন ওনার সহযোগী ছিলেন, দুজনকে বহিষ্কার করা হয়।
অভিযানকালে প্রাপ্ত তথ্য ছাড়াও অবশিষ্ট রেকর্ডপত্র সংগ্রহ ও বিশদ যাচাই শেষে কমিশন বরাবর পূর্ণাঙ্গ প্রতিবেদন দাখিল করা হইব। দুদকর কর্মকর্তা জানাইয়ে রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনের অভিযোগ অত্যন্ত গুরুতর। এহতাল্লাই দ্রুততম সময়ের মধ্যে তদন্ত কার্যক্রম সম্পন্ন করি আইনানুগ ব্যবস্থা লওয়া হইব।
সবগুলো রেকর্ডপত্র আমরা একটু যাচাই বাছাই করে দেখব, দেখে আমরা খুব শীঘ্রই কমিশন বরাবর আমাদের প্রতিবেদন দিব।
এন্দি মিথ্যা তথ্য উপাত্ত দিয়ে বিষয়গ ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা চলের বলে দাবি করছে জেলা সরঞ্জাম নিয়ন্ত্রক পাহাড়তলির প্রকৌশলী মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম।
আমার অফিসে আমি এখানে যে কাজকর্মগুলো করতেছি প্রত্যেকটা আমার নথিতে রেকর্ড আছে, আমার কাজ রেকর্ড আছে। যে কোনো কর্তৃপক্ষ যে কোনো সময় আসলে প্রত্যেকটা জিনিস আমি যথাযথভাবে দেখাতে পারবো। কিন্তু সেই সুষ্ঠুভাবে সম্পাদিত হওয়া কাজগুলোকে নানাভাবে মিথ্যা বানোয়াট তথ্য উপাত্ত দিয়ে বিভিন্ন মাধ্যমে অপপ্রচার চালানোর চেষ্টা করা হচ্ছে। কারণ বিষয় হচ্ছে যে আপনি যদি আমার সার্ভিস রেকর্ডটা, গত তেরো বছরের সার্ভিস রেকর্ডটা আপনি যদি দেখেন, প্রত্যেকটা জায়গায় আমি সর্বোচ্চ আর্থিক সততা, শৃঙ্খলা, ডিসিপ্লিন এগুলোর দৃষ্টান্ত স্থাপন করে চাকরি করতেছি। এবং যে কারণে যেটা হচ্ছে যে আজকে যেটা হচ্ছে যে আমাকে এরকম বিরূপ পরিস্থিতি।
Chittagong এর পটিয়াত সৌদি রিয়েল প্রলোভনে ব্যবসায়ী হাসতন পাঁচ লক্ষ টাকা হাতে লিয়ে আন্তজেলা প্রতারক চক্রর তিন সদস্য আর তারা গ্রেপ্তার করছে পুলিশ। তারা হাসতন নহল সৌদি রিয়েল মোবাইল ফোন ও নগদ চেয়ে উদ্ধার করাই গ্রেপ্তারকৃত দলরে আদালতত পাঠানো বলিও জানানো হয়। বিস্তারিত শোন প্রতিবেদনত।
Chittagong এর পটিয়াত সৌদি রিয়েল দেখাই পাঁচ লাখ টিয়া আতায় লনের অভিযোগে আন্তজেলা প্রতারক চক্র তিন সদস্যরে গ্রেফতার করছে পুলিশ। গ্রেফতারকৃত অলদি গোপালগঞ্জের লিয়াকত আলী খান, ফরিদপুরের মোহাম্মদ সোহেল বেগ এবং মোহাম্মদ জাহিদ খান প্রকাশ শহীদ। এটারা হাসতুন উদ্ধার করাই সৌদি একশো রিয়ালের বিশ্ব নোট, আটটা মোবাইল ফোন এবং নগদ দশ হাজার টাকা। পুলিশ জানায় ফেরিওয়ালা সাজি পটিয়া পৌর সদরের ব্যবসায়ী মোহাম্মদ আলকাস মিয়ারা টার্গেট করে প্রতারক চক্র। সৌদি রিয়েল বেসিবের প্রলোভন দেখায় তার হাসতুন পাঁচ লাখ টিয়া হাতায় লয় তারা। মামলার পর তদন্ত কর্মকর্তা এসআই মোহাম্মদ হান্নান প্রথমে পৌর সদরের পাইকপাড়া এলাকাতুন লিয়াকত আলী খানরে গ্রেফতার করে। তার স্বীকারোক্তি অনুযায়ী বাকি দুজনের গ্রেফতার করা হয় এবং সৌদি রিয়াল উদ্ধার করা হয়। পুলিশের দাবি, এই চক্র দীর্ঘদিন ধরে পটিয়া এলাকাত প্রতারণা চালাই এসেছে। গ্রেফতারকৃত অলরে মঙ্গলবার সকালে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতত পাঠানো হয়।
শারদীয় দুর্গোৎসবের মহাষ্টমী ও কুমারী পূজা আজিয়ে দেবী আরাধনায় মগ্ন সনাতনী ধর্মাবলম্বী ভক্তি, শ্রদ্ধা ও আনন্দে উদ্ভাসিত। অষ্টমী পুজোগিরি মহোৎসবের আমেজে মুখরিত Chittagong. মণ্ডপে মণ্ডপে ভক্ত ও পুণ্যার্থীর পদচারণায় জমি উঠটি পূজার রং, বাসছে বাসের ভক্তিগীতি আর আনন্দধ্বনি। বিস্তারিত শোন প্রতিবেদনত।
ঘোরাঘুরি, খাওয়া দাওয়া এই আর কি।
মার কাছে একখানি জিনিস চাই, ভেতরে আসির শক্তি যাতে আর ন থাকে।
এখানে মাকে দেখতে এসে তাকে অনেক পছন্দ করে। আশীর্বাদ চাই পড়ালেখা বালা গড়ি তারিবান। অ্যাডমিশন ক্যান্ডিডেট তো তো পড়া থেকে একটু ছুটি পাই আর কি পূজা উপলক্ষে।
আপনারা ব্যাকুনে জানান গোটা Chittagong মাঝে বিরাজ করেন উৎসবমুখর পরিবেশ এবং আজ মহাষ্টমীর আনন্দ কোনো মুহূর্ত পাইছে। আর আজ আগে গো হাজারি লেনের থিম বেস পূজা চাইবেলা জিবলদি কলগির অবতারর পূজা মণ্ডপ। তাহলে দর্শক চলনি তারা হাজার তুই উনিশাই কেন হারের তারার দুর্গাপূজার এই মহা উৎসবের সুন্দর মুহূর্ত কিন।
আসলে এবার পূজার উদযাপন ওনারা দেখতে লাগুন দে পুরা দেশত খুব সুন্দরভাবে ভাবগাম্ভীর্যের মাধ্য দিয়ে এই পূজা অনুষ্ঠিত হয়। আর Bangladeshi জনগণ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বেগুন মিলিয়ে আর আসলে হিন্দু হলে দুর্গা পূজা করি, কিন্তু এখন দুর্গা পূজা নাই, এবার দুর্গা উৎসবে পরিণত হই।
আসলে আরা প্রতি বছরেই একখান থিম ভিত্তিক পূজা করি। এই বছর আর পূজার আয়োজন ভাবনা কারণ দিয়ে কল্কি অবতার। কল্কি অবতার মানে আরা আরা বিশ্বাস করি যখন এই অসুরের অনর উৎপাত শুরু হয় তখনই ভগবান বিষ্ণু কোনো না কোনো রূপে উগ্র অবতার সাজি এই পৃথিবীর দরদা মতো আইয়ারে অসুরকল দমন করে। হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান ব্যাকের উৎসব। এই উৎসব যে এত মানুষ, গতকাল ওরা একটা প্রায় তিনটে পর্যন্ত মানুষ আসিল, আজই ওনারা দেখতে লাগেন প্রচুর মানুষ আছে। মানুষ আইর আর চাই ওনার মাধ্যমে আরো আহ্বান করছুম Chittagong এর ব্যাগ মানুষের ন সারা Bangladesh তুন কইম আর আর পূজা গান চাইবেল আইউন, ওনারা আইলে আর আর তো খুব ভালো লাগিব।
অনেক কষ্টের পর যখন মাকে দেখতে পাই অবশ্যই অনেক বেশি ভালো লাগে। মায়ের কাছে তো চাওয়ার আছে অনেক কিছুই, কিন্তু একটাই চাইবো যাতে সবার মঙ্গল করে মা, আর দেশের যাতে সব কিছু শৃঙ্খলাভাবে সবাই যাতে সবার ভালো করে পূজাটা সুন্দরভাবে দেখতে পারে, এটাই।
শারদীয় শুভেচ্ছা জানার Chittagong এর হাজারিগল্লির পক্ষতুন এই জায়গাত পূজান বেশি অসাধারণ, এই অন্যরকম অসাধারণ। এই কল্কি অবতার যে কি জিনিস তারা একদম খুব দারুণভাবে দেখাই।
খুবই ভালো লাগছে, অন্যান্য বারের তুলনায় তুলনামূলক অনেক ভালো হয়েছে এবার Chittagong এর থিম, আমরা খুবই আনন্দিত।
এই তো ঘোরাঘুরি, খাওয়া দাওয়া এই আর কি। সামনে বছরটা যাতে আরো ভালো যায়, আরো মানে আরো বেটার কিছু চাচ্ছি আর কি।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ নয়, শুধু কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়। জাতিসংঘ সাধারণ পরিষদের ফাঁকে জিটিওকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা হইতে দল বৈধতা এলেও কার্যক্রম রাজনৈতিক কার্যক্রম চালাতে পারিব না পারিব, নির্বাচন কমিশন নির্ধারণ করিব তারা নির্বাচনত অংশ লইতে পারিব কিনা। তিনি আরো জানাই আওয়ামী লীগের সমর্থকল ভোট দিতে পারিব, তবে দলের প্রতীক নতাইব। বিস্তারিত শোন ডেস্ক নিউজত।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস হইয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ নয়, এনকি তারা রেজিস্ট্রেশনও স্থগিত করা নয়, শুধুমাত্র তারার কার্যক্রম স্থগিত করা হইয়ে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জিটিওরে দেওয়া এক সাক্ষাৎকারে সাংবাদিক মেহেদী হাসানের প্রশ্নের জবাবে এসব কথা হয় তিনি। প্রধান উপদেষ্টা হইয়ে কার্যক্রম স্থগিত হয় তারা হন রাজনৈতিক কর্মকাণ্ড গড়িত নপারিব। তারা ইয়েন দল হিসেবে বৈধ, কিন্তু তারার কার্যক্রম কিছু সময়ের স্থগিত করা হইয়ে যিহনের সময় তারার কার্যক্রম সচল হইতে পারে।
এক প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস হইয়ে আওয়ামী লীগের নির্বাচনত অংশ লইবার বিষয়ে নির্বাচন কমিশন ব্যাখ্যা দিতে পারে। তারা হইত পারিব নির্বাচনত হন দল অংশ লইতে পারে, কারণ তারা নির্বাচন অনুষ্ঠান করেন, সুতরাং তারাই ভালো হইতে পারিব। প্রধান উপদেষ্টা হইয়ে আওয়ামী লীগের লাখ লাখ সমর্থন আছে, ইয়েন আইন অমানি, তবে তারা সমর্থন আছে, তারা সমর্থনকল সাধারণ ভোটারকলের মতোই ভোট প্রদান করিতে পারিব, তবে সেক্ষেত্রে শুধু আওয়ামী লীগের প্রতীক নতাইব।
দর্শক, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো একদিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেক দিনের গরম গরম খবর চাইলে ভিজিট করবেন সি প্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলত। এছাড়াও ভিজিট করতে পারেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।